পানিটাও কিন্তু অসাধারণ পানিটা।
পানি সেই ঢেউ ফেলানো। এটা তো ইন্ডিয়া থেকে আসছে এই ছড়া। ইন্ডিয়া অনেক চেষ্টা করছে আর কি, মানে পাথরটা আটকানোর জন্য, কিন্তু পারে না। এই দেখেন পাতানোর মেশিন গুলা, এই পাশে ইন্ডিয়া, এগুলা ইন্ডিয়া বর্ডার। আপনারা কোনদিন নৌকা চলেন না?
আমরা এখন আছি সাদা পাথরে
নৌকা চলছিলেন? নৌকা
চলছি আমরা, আমাদের ওই যে ঘাট ঘাট পার হয় এরকম, ঘাট পার হয়।
ইঞ্জিন নৌকা চলছেন? এটা হলো ইন্ডিয়ার পাহাড়। কারা কারা কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন একটু কমেন্ট বক্সে জানান। একজনও লাইভে যুক্ত হন নাই আমার।
এমডি দুল আমাদের, আমরা এখন আছি সাদা পাহাড়, ভোলাগঞ্জ সাদা পাহাড়ে। এই যে পাশে ইন্ডিয়ার বর্ডার পাহাড়, ও সাদা পাথর মেয়ে
সাদা পাথর। হ্যাঁ,
পর্যটন এরিয়া, সিলেটে মোস্টলি ইন্টারেস্টিং একটা জায়গা সাদা পাথর। এখন আমরা নামবো, গিয়ে যাবো সাদা পাথর এরিয়ায়।
বইছে আস্তে আস্তে।
এই পাশে এটা পুরোটা ইন্ডিয়ার পাহাড় বর্ডার।
এখানে পর্যটক এরিয়া।
দেখেন ধরে না, আবার ঝাঁকি লেগে আবার পড়ে যেতে পারেন। আল্লাহ, হ্যাঁ আসেন,
ও একটা মিনিট, ওনাকে কিভাবে পাবো বলেন?
105 নম্বর বোট।
ওনারা কত সময় থাকবেন? ফ্যামিলি নিয়ে আসছেন তো। এখন
আমরা মাত্র নামলাম।
বডুলিকে বলি 105 নাম্বার। হ্যাঁ, আমার বাড়িতে ডাবের অভাব নাই।
আসেন আসেন আসেন, আগে যাই পাথরের অঞ্চলে যাই। পাথর কি আরো সামনে? এত দূর কি হাইটা যেতে হবে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওনার বডি ওকে বলি আগে। আপনারা কারা কারা আমার লাইভ দেখতেছেন একটু কমেন্ট বক্সে জানান, কোন জায়গা থেকে দেখতেছেন। এখানে ইয়ে কোথাইতে বোটম্যান কোথায়? আপনি কিভাবে আপনাকে পাবো? এই নুরজামান ভাই, আপনি আপনার নম্বর একটা ইয়ে করেন না, নাম্বার।
নাম্বারটা নিয়ে নেন।
আপনারা কত
এই যে আমার এই ফোনের নাম্বারটা উঠায় নেন।
খুলছে?
নাম্বারটা উঠায় নেন।
7434। ওই নাম্বার।
আপনি কোন জায়গা থেকে লাইভ দেখতে আসছেন প্লিজ কমেন্ট বক্সে জানান। অনেক সুন্দর ভিউ সাদা পাথরের।
ও তো আধা ঘন্টা এদিক সেদিক হইতে পারে, এটা তো ব্যাপার না।
আপনি কয়ে যাইতে হইব না,
হ্যাঁ হ্যাঁ,
কয়ে গেলে তো হয়ে যায়।
ফোন দিম তোমার, রওনা দিয়ে ওটা রওনা দিতে তো আইতে পারবা না তুমি।
কইতে মাথাইতে মাথাইতে মাথায়
1 ঘন্টা টাইম দেন না ভাই, 1 ঘন্টা দিয়ে দেন নাকি?
সাড়ে 1 ঘন্টা, 1 ঘন্টা দিয়ে কিলা খানিব ভাই, ফ্যামিলি লইয়া ইয়া তো অবশ্য তো 2 ঘন্টা তো তারা
না রে, আরো বেশি না।
না, 2-2.5 ঘন্টা 3 ঘন্টা থাকবা।
রিসিপ্টের টাইমও তো 2 ঘন্টা।
আচ্ছা, তো আপনার নাম্বার দেন।
আমার নাম্বার আপনারা লইয়া গেলে আমি হইব, তার লগে তুমি আইতে হইব, বুঝছো না হিসাব।
ওটাই তো ফোন দিলাম, তারা যদি আনতে আপনি ফোন দিতে পারবা আমারে, আমরারে, বুঝছেন নি?
আপনারা কত সময় থাকবা?
আমরা তো বেশি সময় নাই, ওনারা ফ্যামিলি লই এখন যদি লেট হয়।
ফ্যামিলি লইয়া আইছে এরা আঞ্জা করবো, এরা বাদ খানা
কি বলেন ভাই, আমরা তো সন্ধ্যা হলে হবে না।
যেটার লগে যাইতে পারবা 100 টাকা।
তে আপনি নিয়ে গেলেন তো 100 রাখেন, 100 দেন আমাদেরকে।
আপনারা কত সময় থাকবা? আধা ঘন্টা।
1 ঘন্টা 1.5 ঘন্টা। আচ্ছা আসি, পরে কথা হবে আপনার সাথে, নাম্বার দিয়ে দেন।
ভিডিও করে না নাকি?
লাইভ
ভিডিও করে লাভ হইব।
লাভ আছে, লাইভে আছে না?
আমার লাইভে আমার হারাই লাগে।
কেন
017
এটা 0 017 85।
85 94। আগে ফোন দিলে হইব না, এরা সাথে আইতো।
1-1.5 ঘন্টার ভিতরে আসলে আবার আপনারা পাবো না।
আরে মা, এরা এখন গেলে
হ্যাঁ
কি বলে?
হ্যাঁ
লন আমরা ওদিকে যাই।
আসি, আর আমরা আসি।
ভাই ভাই, এরা যদি সন্ধ্যার সময় আয়, সন্ধ্যার সময় যাইতে হইবা।
এইরকম কেমনে হবে ভাই? তা আগে
ভাই আমি তো নিয়া আপনারা লইয়া গেলে হইব না, আমার তেলের টাকা পাইব না।
অন্য কোন নৌকা তুলে দিলাই বা
অন্য কোনো নৌকাত দিলে টাকা লাগবে, আমার লগে গেলে টাকা লাগবে। শুনি যা, 100 টাকা দিলে লইয়া গেলে।
না, উনি নিয়মে তো দিতেন 100 টাকা রাখেন।
আরে ভাই, যা সন্ধ্যার সময় যাইব।
তা আপনি 100 টাকা রাখেন, 100 টাকা দিয়ে দেন আমাদেরকে।
আরে ভাই, ওনারে দিছি 100 টাকা, ওনে অনুমতি নিছে আগে, বুঝছেন না নিশা?
ও।
উনি পরিবার নিয়ে আইছে।
ইয়ে আছে নি শশা?
শশা আছে নি, শশা?
আপনারা যাবেন, 100 টাকা দিয়ে জুতার লগে দিয়ে।
আচ্ছা, যদি যাই আর নাই তো আপনার সাথে ইয়ে আসেন।
কোন দিলে? ইয়া, শশা আছে না? শশা খাইতে না, দুইটা খাইতে খাইতে যাই।
শসা নাই তো এখানে।
ওই যে বড়ই, বড়ইয়ের ভর্তা নেই।
আপনারা কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন আমাদের একটু কমেন্ট বক্সে জানান। আমরা এখন ভোলাগঞ্জ সাদা পাথরে আসছি। এটা খান, এখানে লোক নাই। এগুলা পিস কিরকম? 5 টাকা করে হইলে তো হয়। এগুলা খাবেন?
খাইতে খাইতে গেলাম আর ঠিক। দিলাম আমরা দুইটা।
দুইটা দিলাম
ঠিক আছে, ঠিক আছে।
না, বড়ইও নেবেন?
আচ্ছা নেই না, দুইটাই নেই, সমস্যা কি? আগে দাও, আমাদের দুইটা দাও, ভালো দেখে দাও।
আচ্ছা দেন, শসা দেন।
সিস্টেম আলাদা। বোট রিজার্ভ করলে আবার বোট আবার যায় ফিরা যায়, আবার ভাড়া মারেন।
ওরা তো নিয়ে যায়। দেখেন ও 100 টাকা মারলো না। ও শসা নিলাম।
খাইলো।
কারা কারা ভোলাগঞ্জ সাদা পাথর আসছেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমার লাইভ কোন জায়গা থেকে দেখতেছেন প্লিজ জানান।
বিল করা যাবে না, তাড়াতাড়ি যেতে হবে।
আমরা তো শাহজালাল মাজারে যাবেন না, এখান থেকে শাহজালাল মাজারে যাবো পরে। লবণ, লবণ একদিকে চলে আসছে সব। আর যদি কাপড় নিয়ে আসতাম না, সব তৃপ্তি মিটে যাইতো, গোসল করতাম জানেন।
এই যে জিএল জিএল চাকুরা।
বড়ই নেবেন? দুইটা বড়ই দেন।
বড়ই কাঁচাটা নি?
ভর্তা কত?
20 টাকা।
কি বলেন? কাপ
20, 20।
দাম বেশি আপনি। 10 টাকার জিনিস বলতেছেন 20 টাকা, এটা 5 টাকার জিনিস 10 টাকা।
যেটা খাইছো 10 টাকা, এটার দাম 20 টাকা। বুঝছেন?
নেবেন? একটা নেই।
তোরা একটা। ঝাল কেমন?
হ্যাঁ,
ঝাল।
হালকা দেন।
কাম করেনি।
গুলা ইন্ডিয়া পাহাড় তো।
না।
সুন্দর করে বইয়া ও দরদ লাগা আমি।
টাকা রাখেন।
আরে না তো ঠান্ডা মারিস তুই।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my new live.
দেখি পরে খায় দেখি কিবা কিরকম লাগে বড় আচার।
আর আমি এখন আসছি ভোলাগঞ্জ সাদা পাথরে। এখানে আসার পর সত্যি এক অসাধারণ অনুভূতি লাগতাছে। অনেক সুন্দর ভিউ, অনেক জায়গা থেকে পর্যটক আসছেন এখানে। এখানে ঢাকা, চট্টগ্রাম, পঞ্চগড়ি লোকও আসেন ভোলাগঞ্জ সাদা পাথর দেখতে। আর আমার সাথে আছেন নুরুজ্জামান ভাই, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসছেন এই দ্বীপটা উপভোগ করার জন্য। এটা দ্বীপ না আসলে, এটা একটা চরের মতো, আর নদী গেছে ইন্ডিয়া থেকে।
এই পাশে ভারতের একটা প্রদেশ।
এই পাশের এই পাহাড়টা কিন্তু ইন্ডিয়া, আমরা কিন্তু বাংলাদেশে অবস্থান করছি, এই চারিদিকে ইন্ডিয়া। আমাকে একটু খাওয়াই দেন না, আপনারটা দিলেই হয়, একই কথা। আসলে আমি এক হাতে আমার বড় আর অন্য হাতে মোবাইল, এর জন্য কোনো কিছু করতে
খাইলক্কা।
পারতেছি না। এখানে বিভিন্ন ধরনের দোকানপাট বসছে। আপনারা কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন একটু কমেন্ট বক্সে জানান।
চারজন আমার লাইভে যুক্ত আছেন এবং কারা কোন জায়গাতে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানান। মিস্টার প্রাইমেক্স, হ্যালো, হাই, আপনি কোন জায়গা থেকে দেখতেছেন আর কখনো কি ভোলাগঞ্জে আসছেন একটু কমেন্ট বক্সে জানান। এখানে বিভিন্ন ধরনের পোশাক পাওয়া যায়, মেয়েদের পোশাক। আপনারা চাইলে কে কে গেছো, আমি আর আমার কলিগ আসছেন, উনি পঞ্চগড় থেকে আসছেন ভোলাগঞ্জ সাদা পাথর দেখতে। আপনি কি কখনো গেছিলেন
ভাই? ছবি তুললে তো 50 টাকা আরে ছবি তুললে 50 টাকা, এমনি গেলে 100 টাকা।
নুরজামান ভাই? আপনি কি ঘোড়া চলবেন?
উঠেন ভাই, উঠবেন, উঠলে উঠে ভিডিও কল ছবি তোলা ভাই। চা খাইলে দুজন 100 টাকা থাকি বর্তমানে ফুসটুলা হইয়া ভিডিও কল ভাই যদি ফিরছি বাবুর আর কষ্ট হইবে।
ওই বনে না, ভিউয়ার্সরা না হররা ঘোড়া চড়তাম না,
আমি উঠতাম না, আমি উঠতাম না। না না, ঘোড়া ঘোড়া দুটো যাবে না পরে।
ভাই আমরা নবীরা যুদ্ধ করছে ঘোড়া দিয়া।
ঠিক আছে, সব জায়গা দুটা ঠিক না।
যুদ্ধ না, টাকা বলানোর দরকার নাই। কমেন্ট বক্সে জানান ঘোড়ার উপরে কি উঠবো? না, টাকা নষ্ট করার দরকার নাই, আমাদের 100 টাকা অনেক মূল্য আছে। আমরা সিলেট থেকে চলে আসছি সাদা পাথর 100 টাকায়, আর ঘোড়া চড়ে 100 টাকা কেন কোয়াবো বলেন? রাইট না রং বলছি আমরা। এখানে বাচ্চাদের খেলনা রাখা হয়েছে, ওরা সিলেট থেকে আসছে, ওদের কথা বোঝা যাচ্ছে। উনি কেমনে আসলেন এখানে নুরজাহান ভাই? বিজনেস এটা। ওই দেখেন বাচ্চাটা ঘোড়া চলতেছে। অনেক ইয়ে করা হয়েছে এখন, আরো আপডেট করা হয়েছে। আগে তো ঘোড়া ছিল না, আমরা যখন আসছিলাম 16 সালে না 17 সালে, মরুভূমির মতো দেখতে। এটা আমাদের সিলেটি দেশি বড়
ঝাল লাগে প্রচুর, প্রচুর ঝাল দিছে।
ইয়ে দিছে তো, নাগা দিছে,
এই ঝাল লাগে তো, ঠোঁটের ভিতরে ঝাল লাগে।
নাগা চিনেন?
নাগামরিচ দেখি,
আপনারা বোম্বে কি বলেন?
বোম্বে।
হ্যাঁ,
গেস্টে সব ট্রেডিশনাল ফুড।
কোনো দেশি মুরগি আছে না?
অনেক বিদেশিরাও আসেন এখানে ইয়ে দেখতে, সাদা পাথর। পাথর কোথায় দিয়ে খুঁজে পাই না। হাল্লা দেখছেন, দেখছেন বা? কি কবে?
অনেক দূর।
হ্যাঁ, আমরা কোন প্রান্তে আসছি জানেন? শেষ। আর পঞ্চগড় যাইতে পারতাম তো, এদিকে পাহাড়,
পাহাড়িয়া, পাহাড়িয়া।
পাহাড় না থাকলে পঞ্চগড় যাওয়া যাইতো। একটু খাওয়াই দেন।
আর পারবো না। লাইভ বন্ধ করে।
কি কোথায়?
ফেসবুক লাইভে।
দেন দেখতেছেন। মেইন জায়গায় যাই না, পাথরের। আমাকে খাওয়াই দিবেন না?
মোবাইল দেন আমার কাছে।
আচ্ছা, ধরে।
একবারে খাই নেন।
হাসনাত ভাই কোথায়? হাসনাত ভাই তো ফোন দেন।
মিস্টার প্রাইম কেডা?
মিস্টার প্রাইম আয়ান।
কোন আয়ান?
বাইক না আয়ান।
নেন। প্রচুর ঝাল, হ্যাঁ?
নাগামরিচ। আয়ান, তুমি তো আসছিলা সাদা পাথর, কেমন অনুভূতি ছিল তোমার, একটু বলেন। দেখেন ঘোড়া দৌড় কিভাবে হচ্ছে। কোথায় এটা? ইন্ডিয়ায়? ইন্ডিয়া মনে হয় এদিকে রাস্তা আছে। এই যে ইন্ডিয়ার বাড়ি। হ্যাঁ, ইন্ডিয়া এটা। এগুলা ইন্ডিয়া।
একমাত্র পর্যটক ভাই বোনদের দানে দ্বারাই সাদা পাথর মসজিদের সকল উন্নয়নমূলক কাজ হয়েছে। এবারে বন্যার পানিতে সাদা পাথর মসজিদের অনেক ক্ষতি করেছে। নদী ভাঙ্গন মসজিদের নিকটে চলে আসছে। হাজার হাজার টাকা খরচ করে সাদা পাথর দেখার জন্য আসছেন, আরো খরচ করবেন। আল্লাহ তাআলা প্রাকৃতিক সৌন্দর্য দেখে যাওয়ার সময় নেক নিয়তে মেহেরবানি করেন।
হ্যাঁ, এক মিনিট, আমরা যখন আসি এটা পাথর ছিল, এখন দেখি বালিয়ে ভরে গেল। এখানে বিভিন্ন জায়গায় দোকানপাট বসছে ছেলেদের।
ইন্ডিয়ান প্রোডাক্ট পাইবেন এখানে অনেক ধরনের।
যাওয়ার সময় দেখবো। প্রচন্ড গরম, হাঁপিয়ে গেছি।
এত গরম সিলেটে। এই দেখেন চা পাতা সিলেটের সেন্সুডেন্স। এখানে ফুটবল খেলা হয়। হ্যাঁ, আমরা 1 ঘন্টা পরে চলে যাব। হ্যাঁ, তাকে কি হবে বলেন? হ্যাঁ, করে দেন। আমি নেই মা। আসবা? হ্যাঁ? বাবা আসো, আসো রে বাবা।
যাচ্ছি তো স্যার। আমার কোনো থেকে।